আমি নিজে আশ্চর্য হয়ে গেছি জামাত আমিরের এই বক্তব্যের একটা দুইটা তিনটা অক্ষর শুনে বিএনপি ঘুমে আছে আওয়ামী লীগ তো মহা ছিল আপনি চিন্তা করেন চাচা এই মুহূর্তে ভোটের মাঠে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় জামাত কয়টা সিট পাবে কে বলছেন ভাই আগে তো করছিল দুটা না তিনটা পাইছে এইবার বড় দশটা মানুষ আছে কিন্তু ভোট দিবে না ছাত্ররাই তো বলতেছে উপদেষ্টা নাহিদ এখন নতুন দলের রাজনৈতিক প্রধান কি বলছে যে দেশের মানুষ জামাত চরমনাই এইসব ইসলামী টাইপের রাষ্ট্র প্রধান বা সিস্টেম বাংলাদেশের মানুষ চায় না এমনি মানুষ পাবেন ফলোয়ার এখন জামাত বলছে তাদের সমর্থক এই মুহূর্তে তিন কোটি বাংলাদেশে আমরা বিশ কোটি জনগণ যদি ধরি তাহলে তাদের পরিমাণটা কত ধরছেন আপনি তিন দিয়ে বিশের ভাগ দিন তিনশো আঠারো তার মানে আমরা এতদিন জানতাম জামাতের সমর্থক বা জামাতের ভোট ব্যাংকটা সাত বা পাঁচের পাঁচ থেকে সাত এটা এখন আঠারো প্লাস উনিশ প্লাস ওনার বক্তব্য অনুযায়ী তিন কুড়ি সমর্থক আছে এখন ঘটনার প্রেক্ষাপট কি কোন প্রেক্ষাপটে বললেন যে আমরিক ক্ষমতায় আসার পর জামাতের শীর্ষ দশটা থেকে খুন করা হয়েছে অনেককে কারাগারে আটকে রাখা হয়েছে সরকার পরিবর্তনের পরও অনেকে মুক্ত হয়নি আরে জন্য সরকারকে তারা দায়ী করছেন কেন মুক্ত করতেছেন না তো এক পর্যায়ে তিনি বলছিলেন যে আমরা যদি জামাত একজন শীর্ষ নেতা ওনার নাম হচ্ছে কি বলা যে আজহারুল ইসলাম গত সপ্তাহ থেকে জামাত সচ্চার ওনার মুক্তির জন্য তো প্রায় ১৩ বছরের কাছাকাছি উনি কারাগারে আছেন সরকার ক্ষমতায় আসার পরও তাকে মুক্ত দেওয়া মুক্ত করা হয়নি তো তিনি বলছেন যে ওনাকে ভিতরে রেখে আমরা বাইরে থাকবো আমি থাকব না শুধু আমি না আমার সাথে তিন কোটি সমর্থক সারপ্রাইজিং ওয়ার্ল্ড আমাদের বিএনপি অথবা আমাদের আওয়ামী লীগ যখন বলে দশ হাজার জনগণভাবে একশো বাস্তবে এরকমই হয় কিন্তু জামাত যদি বলে তিন কোটি এটা কিন্তু তিন কোটি মনে করেন এখন পাঁচ কোটি আছে বলছে তিন কোটি মানে এই যে লম্বা সময় জামাতকে শেষ করার জন্য বা জামাতকে আওয়ামী লীগ যেভাবে সাইজ করছিল তারা তলতলে কি পরিমাণ কর্মী সমর্থক যোগাইছে উইথ এ ম্যাজিকুলাস প্ল্যান আগামী ভোটের মাঠে ইফেক্ট আসবে তিনি বলছেন যে আমি সরকারকে অনুরোধ করছি যে পঁচিশ ফেব্রুয়ারি মানে আগামীকালকে তিনি নিজেকে নিজে স্বেচ্ছায় কারাবরণ করবেন ইভেন শুধু তিনি না তিন কোটি জামাতের সমর্থক সরাসরি ভাবে তারাও জেলে যাওয়ার জন্য প্রস্তুত আগে এই ওনাকে মুক্ত করতে হবে পরের দিন তিনি মুক্ত হবেন এটা নেতৃত্বের একটা আইডলিজমও কিন্তু আছে এখানে দেখছেন ইভেন তিনি যাবেন যে আমার এটা মনে হয় দাঁড়াইতেও পারে গিয়া সরকারকে প্রেশার ক্রিয়েট করার জন্য হোক বা যে কারণে হোক এখন আমরা যেটা বলছি যে তিন কোটি সমর্থক জামাত কেমনে রাখলো মানে কেমনে বানাইল বিএনপি মহাগমে আছে আমরা ইদানিং যে কনভারসেশন দেখি জামাত্রে আগের মতো তিন চার পাঁচ পার্সেন্ট চিন্তা করছে বিএনপি সাথে কিন্তু আবার মোনাই হেফাজত ইসলাম এরা কিন্তু একটি টিম ওরিমিজাব করলে সবার যোগ বিয়োগ করলে প্রায় পঁচিশের কাছাকাছি হয়ে যাবে এরপর আছে সুইং ভোট তারেক রহমান একটা কথা বলছেন যে আগামী নির্বাচন হবে জাহান নামের পুলসিরাত পাড়ের মতন ঘটনা কিন্তু সত্য তারা বড় রাজনীতিবিদ দেশ চালাবেন তথ্য কিন্তু তাদের কাছে অস্ত্র আছে হয়তো বলেন না জামাত কি জিনিস আস্তে আস্তে বসবে বিএনপি আপনার কি মনে হয় বিএনপি না জামাত কাকে রাষ্ট্র ক্ষমতা আনা উচিত মানে কাদের হাতে দেশ ভালো থাকবে কমেন্টে লিখুন আসসালামু আলাইকুম